দু হাজার পঁচিশ সালে এই যে শেষ প্রান্তে আমরা পঁচিশ সালে প্রায় শেষ প্রান্তে অবস্থান করছি, তেমনি অষ্টম মাস আমরা কিন্তু আর এক মানে কয়েকটা দিন পাওয়ার পরই কিন্তু আমরা নবম মাসে পদার্পণ করব। তাতে দেখা যাবে আমরা যদি তুলা রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে এই বর্তমান সময়টা আমরা যদি তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা দেখব যে শেষ প্রধানত তিনটি নক্ষত্র আপনার তিনটি নক্ষত্রের উপর তারা কিন্তু আপনার অবস্থান, যেমন তাদের পেশাগত, ব্যবসা, অর্থ, স্বাস্থ্য, শিক্ষা এবং পরিবার একটা ভালো প্রভাবের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হচ্ছে। এবং দেখা যায় আমরা তার কিন্তু রবি, সে কিন্তু আপনার এই মানে আপনার বর্তমানে কর্কট রাশির দশম ভাব থেকে নিজস্ব ঘর সিংহ রাশিতে একাদশভাবে লাভ স্থানে কিন্তু সে অবস্থান করছে। তেমনি বুধ কিন্তু আপনার ভাগ্যের অধিপতি বুধ তিরিশে আগস্ট তার দশম ভাব থেকে সিংহ রাশিতে একাদশভাবে সে কিন্তু প্রবেশ করেছে। এবং শুক্র আপনার অধিপতি, সে কিন্তু আপনার আমরা তো এমনিতেই কিন্তু শুক্র আপনার এই মানে তুলা রাশি জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে তারা যেমন বেঁধে রাখে, এবং তুলা রাশির তুলা রাশির ঘর ঘরও কিন্তু নিজস্ব ঘর হচ্ছে শুক্রের নিজস্ব ঘরও কিন্তু হচ্ছে এই আপনার তুলা। অতএব এই সময় জাতক শুক্রের একটা প্রভাব আপনার নবম স্থানে পড়বে এবং কর্কট রাশির দশমভাবে স্থানান্তরিতও হবে। বৃহস্পতি আপনার পুরো মাসটাই এই বর্তমান সময় মিথুন রাশি জাতকের নবম স্থানে সে কিন্তু অবস্থান করবে, যার কারণে আপনার ভাগ্য এবং অর্থনৈতিক একটা সম্পদের দিকে সে কিন্তু প্রভাবিত করবে। এবং শনি কিন্তু আপনার যোগকারক শনি মীন রাশি ষষ্ঠভাবে কিন্তু সে অবস্থান করছে, যার কারণে সহযোগিতা এবং কিছু মিত্রতার জায়গায় আপনাকে কিছুটা ক্ষতিগ্রস্ত যে করবে না সে কথা নয়। কারণ তুলা রাশির জাতক ও জাতিকাগণ এটি একটি চমৎকার অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হিসাবে ধরা হবে এই সেপ্টেম্বর মাসকে। তার ভাগ্যের যেমন উন্নতি ঘটবে, তার মানে সর্ব জায়গায় তার কিন্তু একটা উন্নতির ছোঁয়া এবং কয়েকটা রাজযোগের প্রভাবের কারণে তুলা রাশি এই বর্তমান সময় দেখা যাবে তার অর্থনৈতিক একটা মানে অর্থনৈতিক একটা চাপ এবং ষষ্ঠভাবে বৃহস্পতি কর্মস্থলে শুভ এবং লাভ স্থানে লাভ অধিপতি ষষ্ঠ স্থানে, তাকে ব্যবসা বাণিজ্যের লাভ, অর্থনৈতিক লাভ, যশ খ্যাতির লাভ এবং প্রতিপত্তির লাভ দিকে কিন্তু ধাবিত হবে। কারণ বারোটা নক্ষত্র বা সাতাশটি নক্ষত্র আপনার বারোটা রাশির উপর প্রভাবিত হয়, তিনটি নক্ষত্রের উপরেই তুলা রাশি প্রধানত ভিত্তিটা কিন্তু আপনার গঠিত হয়েছে। সেই কারণে তার এই বর্তমান সময় তুলারাশি গ্রহদের গ্রহান্তরের কারণে, পরিবর্তনের কারণে আপনার কিন্তু সে একটা চমৎকার বাম্পার এবং অর্থনৈতিক একটা শক্তিশালী অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হতে চলছে এবং তার পেশাগত চাকরি জায়গায় সে কিন্তু একটা সোনালি যুগের মধ্যে সেপ্টেম্বর মাসে তুলা রাশি আপনারা ভাবতে পারবেন একটা অসাধারণ একটা যোগ্যতার পরিচয় দিতে তারা সক্ষম হবে। যেমন যোগ্যতার পরিচয় দেবে বিদ্যা বুদ্ধির জায়গাটায়, তেমনি শিক্ষার জায়গাটা, অর্থনৈতিক জায়গায়, ব্যবসার জায়গায় এবং ল্যান্ড প্রপার্টি, গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়ের জায়গাটাও তারা কিন্তু দেখাতে পারবে। তেমনি লয়ার, চিকিৎসকের জায়গাটাও তারা যেমন দেখাতে পারবে, তেমনি তারা কিন্তু অন্য অন্য জায়গায় চিত্র, শিল্পকলা, সাহিত্যকলা এই জায়গাটাও কিন্তু তারা তাদের যশ খ্যাতির একটা মহা মহৎ একটা উদ্দেশ্য পূর্ণ সক্ষমতা তারা কিন্তু অর্জন করতে সক্ষম হবে। পদোন্নতি, পদমর্যাদা বৃদ্ধি, বেতনে বড় ধরনের বৃদ্ধির আশঙ্কা এই সময়টাই কিন্তু তার তুলারাশি আপনার বিশেষ করে আপনার এই মানে জাতক ও জাতিকাগণেরও আপনার এই সময় তুলারাশি জাতক ও জাতিকাগণের কিন্তু অবস্থান করছে এবং তুলারাশির ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার কাজে স্বীকৃতি ও প্রশংসা আপনি পাবেন এবং তা অধিক পরিশ্রমের মুনাফাও কিন্তু আপনি অর্জন করতে সক্ষম। এক কথায় তুলারাশি জাতক ও জাতিকাগণের এই শুক্রর একটা ঘর থাকার কারণে বা উচ্চ অবস্থানে থাকার কারণে শুক্র কিন্তু আপনার, আপনারা জানেন মিন ঘর কিন্তু তার উঁচু ঘর, আর নিজের ঘর হচ্ছে কিন্তু তুলার ঘর। এই তুলার ঘরে যখন স্বঘরে সে যখন অবস্থান করে তখন কোনো রকম পাপগ্রহ তার যেমন ক্ষয়ক্ষতিটা করতে পারে না, তেমনি তাকে বিভিন্নভাবে রাষ্ট্রীয় পুরস্কার থেকে, উপঢৌকন থেকে পাওয়াটা এবং স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য দীর্ঘদিন ধরে চলছিল, এই শুক্র বর্তমান ঢোকার সঙ্গে সঙ্গে তুলারাশির জাতক ও জাতিকাগণের এই সময়টা তারা কিন্তু পার। তবে একটা কথা মনে রাখবেন, তাদের কিন্তু শরীর নানান রকমের ভাইরাস, সর্দি, কাশি, জ্বর, চোখে ব্যথা এগুলো কিন্তু অনুভব তারা কিন্তু করার সম্মুখে পড়তে পারে। এবং খাওয়া দাওয়ার ব্যাপারে আপনাদের নিজের খাওয়া দাওয়ার প্রতি সচেতনতা অবলম্বন করুন, তাহলে তা না হলে পেটে কিন্তু সমস্যা, কষ্টভোগ, শরীর কষ্টভোগ মধ্যে কিন্তু তুলারাশির জাতক ও জাতিকাগণ পড়বে এবং পদোন্নতি, একটা পদমর্যাদা বৃদ্ধির দিকেও আপনি কিন্তু ধাবিত হতে পারে তুলারাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া অর্থনৈতিক একটা কর্মকাণ্ডের মধ্য দিয়েও সে তার যাবে এবং পদমর্যাদা, মর্যাদা বৃদ্ধি, সম্মান বৃদ্ধি, সামাজিক সম্মান বৃদ্ধি, বড় ধরনের একটা পরিবর্তন হতে চলছে এই সেপ্টেম্বর মাসে। সে কিন্তু তার হাওয়াটা তার পড়ে গেছে আপনার আগস্ট মাসের শেষ এই দু চার পাঁচ দিন আগ থেকেই, এবং চারিদিক থেকে তার প্রশংসিত হবে, প্রশংসা পাবে, প্রশংসা কুড়াবে। সে গান বাজনা, সাহিত্য কলাও প্রশংসিত হবে। নতুন চাকরি পাওয়ার যে প্রচেষ্টা সে করে যাচ্ছে, এবার সে সফলতা পাবে। এবং ষষ্ঠ হবে শনি থাকার প্রতিযোগিতায় মানে প্রতিযোগিতা কেউ থামাতে পারবে না। শনি ষষ্ঠ ঘরে থাকার কারণে বিভিন্ন বিভিন্ন ধরনের প্রতিযোগিতা এবং মুখে সে পড়বে এবং প্রতিযোগিতাগুলোকে সুন্দর মতো সমাধান করে সে কিন্তু তার একটা জায়গায় অবস্থান করতে পারবে। আর্থিক অবস্থান দিক থেকে দেখা যায় যে তুলা রাশির জাতক ও জাতিকাগণ তার অধিপতি রবি তার নিজস্ব একাদশভাবে শক্তিশালী একটা মত প্রকাশ করতে সে পারছে এবং রবি এবং অধিপতি বুধ বুধও সেখানে কিন্তু অবস্থান করবে, যার কারণে উল্লেখযোগ্য একটা বৃদ্ধির দিকে আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু ধাবিত হচ্ছে। এবং তার মঙ্গল দ্বাদশভাবে ব্যয় ব্যয় স্থানে থাকার কারণে তার আয়ের পাশাপাশি খরচ ও পরিমাণও হবে, তার আয় বৃদ্ধি পাবে, তৎসঙ্গে সঙ্গে আপনার খরচের হারটাও আপনার বেড়ে যাবে। সেটা আপনার শুধু তাই নয়, রাজনৈতিকভাবেও দেখা যাবে মা মাটি খোঁড়াখড়ি কাজ করতে গিয়ে অলৌকিক কোনো বস্তু হস্তগত হওয়াও এটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। আপনার তুলারাশি জাতক ও জাতিকাগণে তাদের আমূল একটা পরিবর্তন তার কিন্তু হতে চলছে। পারিবারিক জীবনে আপনার ভাগ্যস্থানে শুক্র, গুরু এবং শুক্রের মিলনের কারণে আপনার ভাগ্যস্থানে ওভার কনফিডেন্স আপনাকে কিন্তু অনেক সময় বিচলিত করে তুলতে পারে। তবে আপনাকে মানে পাওয়া শুভ অনুষ্ঠানে অংশ নেন এবং আনন্দ ফুর্তির মধ্যে থাকার চেষ্টা করুন। মনের দুঃখটা দূর করে আপনার একটা আইন শৃঙ্খলতাভাবে নিয়ে আপনি চলুন। আপনার কিন্তু একটা ভালো পারিবারিক জীবন এবং জীবনসঙ্গিনীর স্বাস্থ্য বিষয় আপনাকে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন বা সন্তানদের শরীরপাতি নিয়েও আপনাকে শরীর নিয়েও আপনাকে চিন্তাভাবনার মধ্যে এবং মধুর একটা সম্পর্ক গড়ে উঠলেও আপনি অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজের সময় শরীরটা খারাপের কারণে আপনার কিন্তু মনোযোগে বিঘ্নতাও ঘটাতে পারে। আপনার মানে তুলারাশির জাতক ও জাতিকা গণে স্বাস্থ্যের প্রতি লক্ষ্য দেবেন, কারণ স্বাস্থ্যের অধিপতি শুক্র আপনার ভাগ্যস্থানে বৃহস্পতির সাথে মিলিত হওয়ার কারণে আপনার শক্তি উৎসাহ বাড়বে এবং পুনরায় স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে মঙ্গল ও দ্বাদশভাবে থাকায় আপনার গাড়ি চালানোর সময়ও ভ্রমণের সুখ আপনার খুব সতর্ক থাকতে হবে। ছোটোখাটো আঘাত এবং চৌর ভয় হওয়ার একটা ভয় আছে। ব্যবসায়িক যে কথাবার্তাগুলো ছাত্র ছাত্রীদেরকে জন্য বলবো, তারা পড়াশোনার মনোযোগটা আরও দিন এবং আপনারা যেহেতু তুলারাশি সে কারণে প্রতিযোগিতার মূলে বারবার প্রতিযোগিতার মধ্যে তুলারাশির জাতক ও জাতিকাগণ পড়াটাই কিন্তু স্বাভাবিক। এবং নবমভাবে বৃহস্পতি গোচরের ফলে উচ্চশিক্ষা এবং বিদেশে পড়াশোনার প্রচেষ্টা ফলপ্রসূ ফল আপনি কিন্তু হবে, ফলপ্রসূ ফল ফল। তাছাড়া একাগ্রতা আগ্রহ আপনার কিন্তু বাড়বে এবং পড়াশোনা আপনার করে ভালো জায়গায় চাকরি বাকরি পাওয়ার যে প্রচেষ্টা সেটাও কিন্তু আপনার তেমন একটা করতে হবে না তুলা রাশির জাতক ও জাতিকাগণ। অতএব মানে বিশেষ করে এই দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে এই সেপ্টেম্বর মাস কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আপনার কিন্তু পড়ার একটা সম্ভাবনাও আছে মকর রাশির জাতক ও জাতিকাগণ। তবে বিবাহর মাস কিন্তু বলো তুলা রাশির জাতক ও জাতিকা বিবাহ না করলেও মোটা ভালো একটা কথা এগিয়ে যাওয়া কিন্তু আপনার জন্য সহজ সাধ্যই হবে এবং আপনার বিদেশে যাওয়া, বিদেশে কর্মস্থলে চাকরি বাকরি করা এই জায়গাটাও কিন্তু আপনার সচ্ছলতা প্রকাশ পায়। সপ্তাহে আগে কর্মক্ষেত্রে আপনি যে প্রচেষ্টা করে যাচ্ছেন তার একটা ভালো ফলাফল পাবেন। চাকরি ক্ষেত্রে আপনি ভালো সুনাম অর্জন করে ধরে রাখতে পারবেন। কর্মস্থল আপনার ট্রান্সফার পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা আছে। এছাড়াও আপনার আর্থিক সমস্যাগুলো নিষ্পত্তি করতে আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ করতে আপনার পারবে। তবে জমি জমার উপরে, গাড়ি বাড়ি, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্যতে মনোযোগ দিন, আপনি কিন্তু একটা ভালো ফলাফল দেখাতে আপনি পারবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।